Chittagong Custom House নিলাম শাখায় রক্ষিত
Chittagong Customs হাউসের নিলাম শাখা বুধবার বিকেল তিনটার দিকে টিনের বক্সের তালা খুলে বের করা হয় গাড়ি নিলামের জন্য জমা পড়া দরপত্রগুলো। এরপর দুইবার করে হাঁকা হয় জমা পড়া নিলামের পে অর্ডার ও বিড মূল্য।
এক লক্ষ এক লক্ষ মহসিন মোহাম্মদ কবির।
Customs জানায়, দীর্ঘদিন চট্টগ্রাম বন্দরে পড়ে থাকা ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপিদের শুল্কমুক্ত আমদানি চব্বিশটি গাড়িসহ মোট চুয়াল্লিশটি গাড়ি নিলামে তোলে কাস্টমস। তবে এর মধ্যে পঁয়ত্রিশটি গাড়ির জন্য দরপত্র জমা পড়েছে একশো ত্রিশটি। যে নয়টি গাড়ির জন্য কোনো দরপত্র জমা পড়েনি সেগুলো সবই শুল্কমুক্ত আনা এমপিদের গাড়ি। তবে নিলামে সবচেয়ে বেশি দর উঠেছে খুলনা দশ আসনের সাবেক এমপি এস এম Kamal Hossain এর শুল্কমুক্ত আমদানি করা ল্যান্ড ক্রুজারের। নিলামে স্থায়ী আদেশ অনুযায়ী নিলাম দরের ষাট শতাংশ হলেই বিডারদের গাড়ি খালাসের অনুমোদন দেয়া হবে। তবে সব প্রক্রিয়া শেষ হতে আরও কিছুদিন সময় লাগবে বলে জানান কাস্টমস কর্মকর্তা।
এইটার কাজ আমাদের শেষ হলেই আমরা সেকেন্ড নিলামের জন্য এগুলো তুলে দেবো। এবং সেকেন্ড নিলামের ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে প্রথম বিড থেকে যদি বেশি পড়ে তখন আমরা এটা অনুমোদন করতে পারবো। তো স্বাভাবিকভাবে সেখানে আমাদের যেই সর্বোচ্চ যে ন্যূনতম যে মূল্যটা আমাদের না পাইলে আমরা দিতে পারি না, সেটা কমে আসবে।
এবারের নিলামে বেশ কিছু নতুন ফ্রেশ গাড়ি উঠায় বিডারদের আগ্রহ ছিল বেশি।
এই গাড়িগুলি যদি দুই তিন বছর পরে দেয় তাহলে রাজস্ব আসবে না, বিডাররাও কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসে না। তো বর্তমান যেই পদ্ধতিটা কাস্টম কর্তৃপক্ষ অনুসরণ করতেছে, আমরা ধন্যবাদ জানাই।
কিন্তু এমপিভুক্ত গাড়ির ক্ষেত্রে এগুলো তো সবগুলো ব্র্যান্ড নিউ গাড়ি, তো এটা রিজার্ভ ভ্যালু যেটা দিছে ওইটা দিয়ে মনে হয় মার্কেট করা যাবে না।
সাতাইশ জানুয়ারি থেকে অনলাইনে এইসব গাড়ির দরপত্র দাখিল প্রক্রিয়া শুরু হয়। এর মধ্যে গত দুই এবং চার ফেব্রুয়ারি পর্যন্ত দুই দিন গাড়িগুলো দেখার সুযোগ পান আগ্রহীরা। ফেরদৌস লিপি, সময় সংবাদ, চট্টগ্রাম।